আসসালামু আলাইকুম। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এটা কলার কাবাব। কলা দিয়ে আলু, কলা দিয়ে আলু দিয়ে তা এটা কাবাবটা হবে। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এখানে জিরার গুঁড়ি, এখানে হলো গোলমরিচের গুঁড়ি, এখানে আলু। এখন আমি কলাগুলো কেটে নিই। কলাটা ধুয়ে আনলাম। এখন আমি চুলায় বসে দিয়ে আগুনটা জ্বালিয়ে দিই।
চুলাটা জ্বলে গিয়েছে, কাঁচকলাগুলো বসিয়ে দিয়েছি।
ধনিয়া পাতাটা কেটে নিলাম, লবণ দিয়ে দিলাম। এখন ডিমগুলি ফাটাই ফেলাই। ডিম ডিম দিয়ে মুড়ির গুঁড়া, এটা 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 মুড়ির গুঁড়া। বিস্কুট বিস্কুটের গুঁড়ার পরিবর্তে আপনি মুড়ির গুঁড়া দিতে পারেন। আমি মুড়ির মুড়ির গুঁড়া করছি।
লবণ নিয়ে ভালো করে এটা মিশিয়ে নিই।
এখানে আমি হোমমেড সস তৈরি করি। এখানে আদা, তারপর লেবু, রসুন কেটে নিলাম। আদাটা তুলে নেই। এটার মধ্যে আদা লাগে, তারপরে লেবু, রসুন, মরিচের গুঁড়া, আর এখানে নুডলস, চারটা নুডলসের টেস্টিং সস। কলাগুলি হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
আচ্ছা, ওই ফ্যানটা দিছি কেন ধোয়াটা বেশি তো।
চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি।
সস বানাবো একটু হোমমেড সস, এটার জন্য একটু তেল গরম দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, ফাঁকি মরিচ দিই নাই, এখন এটা মরিচের গুঁড়া দিয়ে বানিয়ে ফেলাইবো। এখন একটু রসুন কুচি দিতেছি, এখন একটু আদা কুচি, ম্যাগি মশলাটা, তেলটা গরম হয়ে গেছে, এটা দিয়ে দিই। হোমমেড তেল, লেবু, রসুন, আদা, ফাঁকি মরিচ দেয়, আমি গুঁড়া মরিচ দিয়েছি, একটু লেবু দিয়ে দিলাম।
এখানে সিদ্ধ করা কাঁচ কাঁচকলাগুলো এখন ভালো করে মেখে আলু ভর্তার মতো ফ্রাই করে নেব। এখানে কাঁচকলাগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছি।
গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, এখানে একটা আলু, একটু লবণও দিয়ে দিলাম।
আলুটা রেখে লাভ নাই, দিয়ে দিই, নষ্ট হয়ে যাবে, তার থেকে দিয়ে দেই। হ্যাঁ, কলার কাবাবটা তাওয়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই। হুম, দিলাম। তারপরে মুড়ির গুঁড়া, এটা মুড়ির গুঁড়া, মুড়ির গুঁড়াটা দিলাম।
আপনারা এখানে বিস্কুটের গুঁড়ো অ্যাড করতে পারেন।
আমি মুড়ির গুঁড়াটা দিলাম, মুড়ির গুঁড়াটা দিলে একটু ভালো হয়, সুন্দর হয়। হলো মুড়ির গুঁড়া। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেই,
আজকে বাইরে অনেক রোদ উঠেছে, আর এই রোদের তাপটা সরাসরি এসে আমাদের এই যে রান্নাঘর এখানে লেগে, তাই অনেক গরম। দেখুন এই যে পিচ্চিটাও চলে এসেছে, ঘুম থেকে উঠছে, এসেই রান্না দেখতেছে। হাই দাও, বলেন লাইক করেন, লাইক।
তুলে দিতেছে, হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এখন তুলে ফেলি। লাকিটা জল আবার লাকিটা জল সেরেছে, হয়ে গেছে। একটা সুন্দর আছে না, বেশ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে তো না, খুব সুন্দর হয়েছে। দিলাম ডিমে, ডিমের ভিতরে দিলাম, এখন হলুদ গুঁড়া দিলাম। আমার হয়ে গেছে কলার কাবাব। আর এখানে হোমমেড সস। দেখলাম অনেক ভালো হয়েছে, সুস্বাদু খাবার। আপনারা বানিয়ে খাবেন, তো লাইক করেন, শেয়ার করেন।
এটা লাইক করে দিন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আশা করি আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।